আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আবারও শুরু করতেছি আজকের প্রতিবেদন আপনাদেরকে নিয়ে। সরাসরি অডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নিব এই আপুটির সাথে। কথা বলার সাথে অনেক বিস্তারিত জানতে পারবেন, অনেক কিছু শুনতে পারবেন। তো দেরি না করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার আগে শুরু থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন জেনে খুশি হলাম। নাম কি আপনার?
মারিয়া।
মারিয়া। মারিয়া আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আম্মা, দুইটা ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, মা আছে আর দুটা ছোট ভাই আছে নাকি?
হুম।
আপনার বাবা কোথায়? বাবা নেই?
না।
আচ্ছা, বাবা নেই। আচ্ছা, পড়াশোনা করেছেন?
না।
একটুও করেননি?
না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মেয়ে আপনি, দেখতে অনেক কিউট। তো এত সুন্দর মেয়ে হয়ে আপনি পড়াশোনা একটুও করেননি?
না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপু, যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় বিয়ে করবেন?
হুম।
শুনে খুব ভালো লাগলো। তো আপু থাকেন কোথায়, বাড়ি কোথায় আপনাদের?
টাঙ্গাইল সখীপুর।
ওখানে কি আপনাদের নিজ বাড়ি?
হুম।
নিজেরা জায়গা কিনে ঘর করেছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপু এখন বর্তমানে কি কাজ করেন আপনি?
কি করবো, পার্লারে কাজ করতাম।
করতাম করতাম মানে কি এখন করেন না?
না।
না না কেন? আপনাকে কি বেতন দেয় না, টাকা পয়সা দেয় না?
কম দেয় তার জন্যই।
কম দেয় টাকা পয়সা, এই জন্য কাজ ছেড়ে দিয়েছেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক শুনতে পারলেন আপুটি বেতন কম পাওয়ার কারণেই ওখান থেকে পার্লারের কাজটা যেটা ছিল সেটা ছেড়ে দিয়েছে। তো আপু, দর্শক জানতে চায় আপনি প্রতিবেদনে কেন আসলেন এখন?
একটা ভালো মানুষের জন্য যে আমার আমার দুইটা ছোট ভাই আমার আম্মুর দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনি একজন দায়িত্বশীল মানুষ চাচ্ছেন। তো আপু, আমি আপনার কাছে আমার প্রশ্ন এবং কি দর্শকেরও প্রশ্ন যে আপনি এত সুন্দর একজন মেয়ে, এত কিউট একজন মেয়ে, তো আশেপাশে আপনাদের গ্রামের আশেপাশ থেকে আপনার জন্য কি বিয়ের প্রস্তাব নিয়ে কেউ আসেনি?
যৌতুক চায়, যৌতুক দিতে পারি না বলে তার জন্যই বিয়া হয় না।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তো যৌতুক ছাড়া আপনার বিয়েটা হচ্ছে না। তো আপু, আমি যতটুকু জানি বিদেশের ভিতরে যে ভাইয়েরা থাকে তাদের মন নাকি অনেক বড় হয়, অনেক ভালো মনের মানুষ হয়। তারা যৌতুক ছাড়াই সুন্দরী মেয়েদেরকে বিয়ে করতে চায়, বিয়ে করে। তো আপনাদের এলাকার ভিতরে কি এমন কোনো বিদেশি ভাই নেই?
আছে, কিন্তু তারপরও ওরাও তো যৌতুক চায় তার জন্যই।
তার মানে আপু আপনি বোঝাচ্ছেন যে আপনার আশেপাশে যে বিদেশি ভাইয়েরা আছে তারাও কি আপনার কাছ থেকে যৌতুক চায়?
হুম।
তার মানে এখন আপনি চাচ্ছেন যে ব্যক্তি আপনার সুখে দুঃখে বিপদ আপদে আপনার পাশে থাকতে পারবে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়িয়ে আপনাকে জীবন্ত করতে পারবে, সারাটা জীবন তাকে নিয়ে আপনি কাটিয়ে দিবেন তাকে বিয়ে করে, নাকি?
হুম।
আচ্ছা, আমি জানতে চাই যদি দর্শক আপনাকে ফোন করে আপনি কি তাদের সাথে ঠিকমতো কথা বলবেন?
হ্যাঁ, বলবো।
ও আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন আপু কি চাচ্ছে কি চাচ্ছে না।
তো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া আপুটির নাম্বার থাকবে, ফোন করে যোগাযোগ করবেন। তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, নাম্বারে?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার নাম্বারটি বলতে পারবেন?
না।
কি বলেন, আপনি একটা নাম্বার বলতে পারেন না?
না।
আচ্ছা আচ্ছা, নাম্বারটি কি আমি বলে দিব?
বলে দেন।
তো প্রিয় দর্শক, আমি মারিয়া আপুর নাম্বারটি স্ক্রিনের মাধ্যমে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। তো মারিয়া আপু, আপনি নাম্বারটি বলার চেষ্টা করেন।
আমি পারবো না বলতে।
তো প্রিয় দর্শক, আমি মারিয়া আপুকে আর কষ্ট দিতে চাই না, ওনাকে কষ্ট দিয়ে আমারও কোনো লাভ নেই, উনি এমনিও একজন দুঃখী মানুষ। তো আপুটির নাম্বার আমি স্ক্রিনের মাধ্যমে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনের মাধ্যমে নিয়ে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। তো মারিয়া আপু, আপনার কাছে যে কোনো দর্শক ফোন করবে, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ফোন করবে না কেন, আপনি ওনাদের সাথে ভালোভাবে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা।
তো প্রিয় দর্শক, বলতে বলতে দেখতে দেখতে সে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো মারিয়ার আপুটি নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে বাকি বিস্তারিত আপুটির কাছ থেকে জেনে নিতে পারেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, আপুটির সাথে কেউ ফোন করে বাজে কথা বলবেন না, এটা আমাদের পক্ষ থেকে অনুরোধ। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।